Good morning. Good morning everyone. আজ আমরা যাচ্ছি malda, malda থেকে যাব tarapit। এখন আমি টোটোতে আছি। এখন বাজে ছটা তিরিশ। রাস্তা দেখতে পাচ্ছ কতটা খারাপ হয়ে আছে। বন্ধুরা, এখন আমি টোটোতে যাচ্ছি malda, দেখতে পাচ্ছ। ডাইরেক্ট চলে যাবে টোটো ড্রাইভার মালদাতে। আমি সদরপুরের ব্রিজটা দেখাবো। এটা দিয়ে চলে যাচ্ছে শ্মশান, Malda medical college and hospital. আমরা এখন রথবাড়ি ঢুকছি, রথবাড়ি ফ্লাইওভার। স্টেশনের ভিতরে ঢুকে যাবো, একটা ফ্লাইওভার। আমরা স্টেশনের গাড়ি ধরবো। দাদা এখন রামপুরহাটের টিকিট কাটলো, টিকিটটা দেখিয়ে দাও দাদা।
এই যে টিকিটটা,
কিছু বলবা?
এখন যাচ্ছি, এখন যাওয়ার পথে আছি তো।
এই যে রামপুরহাট যাব, চলো স্টেশনের ভিতরে ঢোকা যাক। আমরা এখন স্টেশনের ভিতরে ঢুকছি। মর্নিং বন্ধুরা, আমরা এখন তেভাগা এক্সপ্রেস ধরবো, একটা লাইন দিয়ে আসবে, প্ল্যাটফর্ম এক, সাথে থাকো। আমাদের এখন রামপুরহাটে ট্রেন ঢুকছে, এটা রামপুরহাট হয়ে কলকাতা যাবে। ট্রেনটার নাম হলো তেভাগা, প্ল্যাটফর্ম একে লাগে। তোমরা যারা যারা যেতে চাও, সকাল আটটার ট্রেন, সাতটা পঁয়তাল্লিশে ট্রেনটা লেগে যাবে স্টেশনে।
ভাগা এই রেলটা যাবে তোমার গিয়ে রামপুরহাট হয়ে কলকাতা। সাতটা পঁয়তাল্লিশে ট্রেন লেগে যাবে এক নম্বর প্ল্যাটফর্মে। ফাইনালি বন্ধুরা, এখন আমার স্বপ্ন পূরণ হচ্ছে, আজ যাচ্ছি tarapit। সাথে আছে আমার বন্ধু বিপ্লব দা, ও ওই সিটে বসে আছে, ওকে তো দেখতে পেলে। সাথে থাকো, আজ tarapit যাচ্ছি, তারাপীঠে গিয়ে তোমাদের সাথে দেখা। চলো এখন আমি দেখি। ভালো আছো?
ভালো আছি।
কোথায় যাচ্ছ?
আর কোথায় যাব, ঘুরতে চললাম।
কোথায়?
tarapit যাচ্ছি ঘুরতে।
মাকে পুজো দিতে?
হ্যাঁ,
আচ্ছা, সাথে কে?
সাথে একটা বন্ধুকে নিয়েছি,
আচ্ছা, বৌদি যাচ্ছে না?
বন্ধু যাচ্ছে।
কই বৌদি কই?
হ্যাঁ, এ মা, ওকে বাড়িতে রেখে এসছি।
বৌদি কই? তো বলছে যে যাচ্ছে।
ও, আমি ভাবছি আমার বন্ধু পেয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, তো ভালো এনজয় লাগবে তো গেলে?
হ্যাঁ, এমনি তো লাগবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও ভালো করে পুজো দিয়ে আসো মাকে, ঠিক আছে?
হ্যাঁ, তারা মায়ের জয়ের জন্যই যাচ্ছে।
হ্যাঁ, মার কাছে কি কি আবদার করবে?
আর কি আবদার করবো, মা যেটা দিবে সেটাই নিব।
আচ্ছা ঠিক আছে। দাদা এখন কোথায় পৌঁছালে?
আমি স্টেশনে পৌঁছে গেলাম।
কোন স্টেশনে?
এটা স্টেশনের নাম হচ্ছে রামপুরহাট।
রামপুরহাট। ভুলে যাচ্ছ যে,
আরে ভুলে গেছি, আসলে চাপে না, এই যে আসলাম ঝাঁকানিতে তো, ওই জন্য।
কেন চাপে আছো? ও আচ্ছা, ঝাঁকানিতে ভুলে গেছো, ঠিক আছে।
হ্যাঁ, এরপরে আবার গাড়ি ধরবো,
কি ধরবে এবার?
দেখি কি পাওয়া যাচ্ছে, টোটো পাওয়া যাচ্ছে না না মিউজিক পাওয়া যাচ্ছে।
আচ্ছা
যাবো মা তার মা দর্শন করতে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ বলেন।
কোথায় উঠলা?
এই তো গাড়ি পাওয়া যাচ্ছে না, শালা চল্লিশ টাকা পড়া ষাট টাকা চাইছে।
হ্যাঁ হ্যাঁ
কোনো মতো করে যাকে একটা গাড়ি পেলাম, তার মধ্যে আবার ড্রাইভার না বলছে কি প্যাসেঞ্জার না হলে ছাড়বে না।
হ্যাঁ, আচ্ছা,
সবে মাত্র চারটা প্যাসেঞ্জার হয়েছে, একটা গাড়ি উঠে পড়লাম, আমাকে নিয়ে পাঁচটা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। কতক্ষণ লাগবে যেতে বললো কিছু?
The max. Please just rewind, let me shake it to the max.
আমি তো সাধারণ জানি যে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা।
Shake it to the max. Shake it to the max. Shake, shake it to the max. Please just rewind, let me shake it to the max. Don't got to fear, number one in command. I came just to kill, me ain't too militant. They won't figure eight.
হ্যাঁ বল।
দাদা কোথায় আসলে?
এই তো আমাদের তারা মায়ের মন্দিরে ঢুকছি,
মন্দিরে ঢুকছো?
হ্যাঁ প্রথম গেটটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যাওয়া যাক নাকি?
হ্যাঁ, এখন যাওয়া যাক, ভিতরে কতটুকু কি আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আগে একটু ঘুরে দেখবে না পুজো দিবে আগে?
হ্যাঁ, সাইডে দোকানপাটগুলো আছে। আগে না না আগে দেখি, আগে জায়গাটা দেখে তারপরে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
অবশেষে একটা রুম পেলাম, এখন এখানে আমরা থাকবো।
কত টাকাতে রুম হয়েছে?
Three hundred rupees. বাবা আশ্রম আছে, বাবার আশ্রম, বাবার আশ্রম।
হ্যাঁ, কটা থেকে কটা?
এই তো বাবা বলছে যে কালকে এগারোটায় চেক আউট করে দিতে হবে। তো আমি বাবাকে বললাম যে বারোটায় চেক আউট করবো। তো বলছে ভাবনা চিন্তা করে বললো যে দেখছি, আমরাও বললাম দেখছি। বাবা বলছে
কোনো কি দালালের চক্করে পড়ে গেছো?
আর পড়েছিলাম, পড়তে যাইনি, আর কেটে গেছে সাইড।
হ্যাঁ, তাহলে ও, তাহলে দালাল কত বলেছিল?
দালাল চারশো পাঁচশো।
চারশো পাঁচশো। খাওয়া দাওয়া নিজের না দালাল খাওয়াবে?
খাওয়া দাওয়া তো নিজের, দালাল কোনোদিন খাওয়ায় এটা কি শুনছে?
না ওই চারশো টাকা পাঁচশো টাকার মধ্যে।
না না না, খাওয়া দাওয়া নিজের। এখন যাবো।
তাহলে এখন ফ্রেশ জায়গাতে আছো, সব কিছু কাছাকাছি আছে, শ্মশানও কাছাকাছি আছে, মন্দিরটাও কাছা, মা মা তারা মায়ের মন্দিরটাও কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্মশানও কাছাকাছি, মার মন্দিরও কাছাকাছি।
তাহলে খুব খুশি তো?
হ্যাঁ,
স্নান টান করে এসছো?
স্নান করে এসেছি, কিন্তু আমার মন চাইছে আরেকবার স্নান করে দেওয়ার ইচ্ছা করছে, দিয়ে পূজাটা দিতে। কোথায় যাচ্ছ?
মায়ের চরণে যে পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আসো। জয় মা তারা। আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে তারাপীঠে গিয়ে মাকে পুজো দিয়ে আসি, কিন্তু কিছু প্রবলেমের জন্য মাকে পুজো দিতে পারিনি।
জয় মা তারা।
যাক, হঠাৎ করে প্ল্যান হয় এবং মার আশীর্বাদে আজ মাকে পুজো দিতে আসতে পেরেছি। যাতে আমার মতন প্রত্যেকে আসে, মাকে পুজো দিয়ে যায়। সবার কাছে এটাই অনুরোধ। কারো আর্থিক সমস্যা, কারো আর কিছু সমস্যা থাকার কারণে মাকে পুজো দিতে আসতে পারে না, কিন্তু মার আশীর্বাদ থাকলে সবই হয়।
মায়ের আশীর্বাদে যাতে সবার মনের আশা পূরণ হোক, সবাই আসুক,
মায়ের আশীর্বাদে যাতে সবার মনের আশা পূরণ হয় এবং সবাই আসে,
মাকে দর্শন করুক।
মার কাছে প্রার্থনা এবং মাকে দর্শন করুন। জয় মা।
বটকা করে পুণ্ডরীকাক্ষম সবাজ্যম ভ্রান্তরে সূচি নম সূচি নম কৃষ্ণ নম তৎকালিজ মদর্তঙ্গি সবহিত হাস্যপরা পূজা পরকর্ত্রী তারা এসো সচন্দনা গন্ধপুষ্পে পুষ্পাঞ্জলি পুষ্পা মা তারা মহামায়া সর্বদেবদেবী হই নম সচন্দনা গন্ধপুষ্পে পুষ্পাঞ্জলি পুষ্পা মা তারা মহামায়া সর্বদেবদেবী হই নম সচন্দনা গন্ধপুষ্পে পুষ্পাঞ্জলি পুষ্পং তারামাশ্রয় জোড়হাত করে সর্ব মঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী মা তারায় মহামায়ায় সর্বদেবদেবী নমস্তুতে। জয় কালী ভদ্রকালী কালিকে কপালিনী নারায়ণী দুর্গা শিবা ক্ষমাধাত্রী জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। নিজে নিজে নাম আর গোত্র বলে দাও, নিজে নিজে বলুন। বলো নামস্য রামস্য নামের উদ্দেশ্যে ভাদ্র মাসে পারিবারিক মঙ্গল কামনায় দদামি প্রণতিং আহুতি। বলো জয় তারা।
জয় তারা।
না, ফুলগুলো দিয়ে দাও। আচ্ছা, দক্ষিণাগুলো দিয়ে দাও, দক্ষিণা করে দিয়ে দাও, তোমাদের দিয়ে দাও দক্ষিণাটা।